বন্ধুগণ, এই যে কামরূপ কামাক্ষ্যার কালো জাদুর কিতাব, এই কিতাবটা সম্পূর্ণ কুফরি কালাম। চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব। এই কিতাবের সাথে কোনো রকম ফ্রি নাই, শুধুমাত্র আপনি আমার কাছে পাবেন অরিজিনাল কিতাব। কোনো বাংলা বাজার কোনো কোথাও যাবেন না, কোনো লাইব্রেরি থেকে নেবেন না। এই কিতাবটিতে কুফরি কালাম আছে। কুফরি কালামটা হচ্ছে যেমন মানুষকে আপনি প্যারালাইসিস করবেন, মেরে ফেল দিবেন, কলা গাছে বান মারবেন, পশুকে মাছে বান মারা, সব কিছু আছে অনেক। বুঝে নিয়েন চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা কিতাব, এখানে কী কী থাকতে পারে। একশো বিশ খণ্ড। এখানে মোটামুটি আমি দেখছি যে একশো একশো না বেশি, তিনশো পঁয়ষট্টিটা বান আছে এই কিতাবটিতে। তো এই কিতাবটি আপনি যারা আলেম ওলামা আছেন তাদেরকে বলবো যে কিতাবটা হচ্ছে শিরিক, শিরিক হবে। যে যদি যারা এখানে কোরআনে আয়াত যেমন উল্টা করা আছে, যারা হাফেজ অন্যান্য ব্যক্তিরা পড়বে না, কিন্তু আপনি আমার কাছ থেকে কিতাব নেবেন, নেওয়ার পর যদি মনে করেন যে ভুল করে নিয়ে নিছি, কিতাবটা আমি রিটার্ন দিয়ে দেবো, সাথে সাথে ফেরত দিবেন। কিন্তু কিতাবটা নেওয়ার পর যদি ছয় মাস পর বলেন হুজুর কিতাবটা যেভাবে দিছিলেন আমি ওইভাবে রেখে দিছি, কিতাবটা ফেরত নেন, আমি কখনো নেবো না। এই কিতাবটার নাম আছে কিতাবুল জাহেরী আল কুফরি হাওয়ান, পঁচিশশো বিশটা কিতাব। সমস্ত কিতাবে আছে গাছ গাছটা পশু পাখির রক্ত মাংস দিয়ে। এখন তাবিজ দিয়ে কাজ করতেছেন, কাজ হচ্ছে না, তো গাছ গাছটা দিয়ে কাজ করবেন, গাছ গাছটা দিয়ে সেটাও হবে না, মানে এমন কিছু আছে। কিন্তু এই কিতাবটা সব কিছু পাবেন আপনি। গাছ গাছা হচ্ছে তাবিজে যদি মিস হয়, গাছ গাছা কখনো মিস হবে না। আমি গোডাউনে চলে আসছি, আপনারা কিতাবগুলো দেখে নেন। অনেক ভাই যে বলেন আপনারা হুজুর আমার একটু ভিডিও কল দেন, ঠিক আছে ভিডিও কল তো দেখে কি করবেন আপনি? ভিডিও কল দেখে দেখা অনেকজন আমি দেখাই। তো আপনি এই কিতাবটি কিতাবগুলো সংগ্রহ করে তো আস্তে ধীরে দু মানে দুই একটা করে কাজ করবেন। আর যে বলেন যে না আমি এই কিতাব দিয়ে ইনকাম করব, তাহলে সব কাজ ছেড়ে দিয়ে আপনি কিতাব নিয়ে বসে থাকেন, কিতাব নিয়ে পড়বেন পড়বেন, শুয়ে থাকবেন, পড়বেন, চিন্তা করবেন, তারপরে যেটা বুঝবেন না আমাকে ফোন দিবেন, তারপরে আপনি সাধন করেন, মানুষকে দুই একটা কাজ করে দেন, দেখবেন যে আপনার নাম উঠে গেছে।
কিন্তু আপনি যখন একটা মন চাবে কিতাব খুলে পড়বেন, আবার রেখে দেবেন, ওই কাজ করবেন না। কবিরাজি কিতাব সারাক্ষণ পড়তে হয়, তবে আপনাকে রেস্টও নিতে হবে, খাইতে হবে, ঘুমাইতে হবে, একটু রেস্ট নেবেন। এভাবে আপনি করেন, একদিন বড় হয়ে যাবেন, বড় কবিরাজ একদিন আপনি হবেন। কারণ আমি রফিকুল ইসলাম, আমি তো আমার জীবনে তো শুনলে আপনি কবিরাজি ছেড়ে দিবেন। আমার পরিবারের সবাই শিক্ষিত, সবাই চাকরিজীবী, কিন্তু আমার বাবা এখন দরবেশ ছিলেন। কবিরাজি টুকটাক আমি করতাম, মানে কেবল শিখতেছি। কত মারতো আমাকে আমার খালা খালু, আমার মা, কারণ মা এগুলো মানতো না, কিন্তু আমার বাবা কিছু বলতো না। আমার বাবা, আমরা পাঁচ ভাই, পাঁচ ভাই ভিতরে বাবার কথা হচ্ছে আমার এই ছেলেটা কিছু চাচ্ছে শিখুক, কিন্তু মা আমাকে অনেক মারতো। আমি আমি কখনোই এটা ছাড়তাম না। হ্যাঁ ছাড়তাম, মাঝে মাঝে ওই পনেরো বিশ দিন চুপচাপ থাকতাম, আবার শুরু করতাম। কিন্তু আগে তো এরকম কিতাব ছিল না, আগে লাইব্রেরিতে নিতাম, নিয়ে কাজ করি, কাজ হয় না, অনেক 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 কথা। তো আপনারা আমার মতো লাইব্রেরিতে কিতাব নেবেন না, এই কিতাবগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.